বিনা নেমন্ত্রণে অনুষ্ঠান বাড়ির খাওয়ার অভিজ্ঞতা এই প্রথম। সেদিন সন্ধেবেলা এই ক্যাটারিং প্রমোশনের জন্য প্রথমবার চলে গিয়েছিলাম নিজেরই এলাকা আগরপাড়ার মনোভিলাতে। ছিল একটা অ্যানিভার্সারি পার্টি, সাত বছরের অ্যানিভার্সারি পার্টি। তো যিনি ক্যাটারিং করেছেন তিনি আমার খুবই পরিচিত একজন। তিনি আমাকে বলেছিলেন যে গিয়ে খাবার ওনার চেখে আসতে এবং তোমাদের সামনে রিভিউ দিতে। কতজন লোক তার সঙ্গে যোগাযোগ করবে সেটা জানি না, তবে উনি খুব শখ করেই আমাদের বলেছিলেন তোমরা সবাই মিলে এসো, তোমাদের ভিডিও দেখি, তোমরা খেয়ে যেও। মাকে কিছুক্ষণ বসিয়ে রাখলাম, তারপর চলে গেলাম আমরা স্টার্টারের দিকে, কি কি আছে সেটা দেখতে। সবার প্রথমেই চোখে পড়লো একদম ক্রিস্পি চিলি বেবিকর্ন, যেটা খেতে খুব ভালো ছিল। আর আমরা যখন ঢুকছি তখন গরম গরম আবার ওখানে দিল। তো তারপরে এলো হচ্ছে গিয়ে ফিশ বল। ফিশ বল এই কটাই ছিল। এরপরে আবার ভাজতে বসিয়েছিল, আমাদের অনেকটা দেরি হয়ে যাবে বলে ফিশ বল আমরা নিইনি। আর সঙ্গে ছিল দু তিন রকমের কাবাবস। সবার প্রথমে একটুখানি গলা ভিজিয়ে নিলাম কফি দিয়ে। ভাবলাম কফিটা শুধু শুধু খাই, স্টার্টারের বাদবাকিগুলো খেয়ে মকটেল দিয়ে এনজয় করব। তো কফি নিয়ে নিলাম, আমি এক কাপ, নীলাদ্রি এক কাপ, আর মাকেও দিয়ে দিলাম। মাকে এক জায়গায় বসিয়ে রাখলাম, বললাম আমরা এনে দিচ্ছি, তুমি শুধু বসে বসে এনজয় করে খাও। মাও কফিটা খেলো। তারপর চলে গেলাম স্টার্টার নিতে। এখানে সবার প্রথমে দিয়ে দিল হচ্ছে গিয়ে চিলি বেবিকর্ন, তারপরে তোমার দিল হচ্ছে গিয়ে কি বলে, এখানে ছিল মালাই টিক্কা, হরিয়ালি কাবাব, চিকেন তন্দুরি কাবাব। তো এই তিনটে কাবাব দিয়ে একদম পুদিনা পাতার চাটনি দিয়ে নিয়ে বসে পড়লাম। প্রথমে মাকে দিলাম, মা বেবিকর্নটা খেলো। মাও তো কাবাব পছন্দ করে না, কিন্তু বেবিকর্নটা খেয়ে মা বলল বেশ ভালো লেগেছে। তারপরে মা একটুখানি কাবাব ট্রাই করলো। মালাই টিক্কা কাবাবটা এত ভালো ছিল যে মোহর দু পিস বসে বসে মালাই টিক্কা কাবাব খেয়ে নিয়েছে। তো মা এখানে একটু একটু করে খাচ্ছিল। এটা ছিল চিকেন তন্দুরি চিকেন টিক্কা কাবাব। তো এই দেখো মোহর কি এনজয় করে কাবাব খাচ্ছে। মোহর ন্যাচারালি এই কাবাব জিনিসটা পছন্দ করে না, কিন্তু সত্যি এত ভালো হয়েছিল মালাই টিক্কা কাবাবটা, তো মোহর খেলো। এরপরে ছিল আমার পালা। মা একটুখানি খেয়ে আমাকে দিয়ে দিয়েছিল, মানে একটাই প্লেট নিয়েছিলাম আমরা। আমরা ঠিক করে গিয়েছিলাম বাড়ি থেকে যে স্টার্টারটা নীলাদ্রি খাবে, মেন কোর্স আমি আর মা খাবো, ডেজার্ট খাবে মোহর। কিন্তু এক মানে খাবারগুলো এত টেস্টি ছিল, মা খেয়ে বললো একটু ট্রাই কর। তা আমি ভাবলাম যে এক প্লেটেই নিই, দুজনে মিলে ট্রাই করব। তো এই কারণে আমি একটু খেলাম, একই প্লেটের মধ্যে মাও একটু খেলো, বেশ ভালো ছিল। মা বললো এই টিক্কা কাবাবটা খা, দেখবি বেশ ভালো লাগছে। তো আমি খুব একটা কাবাব পছন্দ করি না বলে একটু একটু নিলাম, একটু একটু মুখে দিয়ে দি খেলাম, দিয়ে আবার মালাই হরিয়ালি টিক্কা কাবাবটাও বেশ ভালো ছিল। আর নীলাদ্রি এখানে ফোন দেখতে দেখতে খাওয়া শুরু করে দিয়েছে।
না ফোন দেখছিল না, সরি, ও তোমার ভিডিও করছিল। আর তারপরে চলে গেলাম মকটেল কাউন্টারে। আমরা তিনজন নিয়েছিলাম ভার্জিন মহিতো, যেটা বেশ ভালো ছিল। আর এখানেই হয়ে গেছে সব থেকে বড় ভুল, ওই কাবাব টাবাব খেয়ে আসার পরে গরম এত লাগছিল যে আমরা দু তিন গ্লাস মতো তোমার মকটেল নিয়ে নিয়েছি। আর এইটা খেয়েই হয়ে গেছে প্রবলেম, পেটটা পুরো ভরে গেছে। তারপর মনে হচ্ছে যে আর তোমার মেন কোর্সে কিছু খেতে পারবো না। তারপর অনেকক্ষণ বসেছিলাম, নিজেদের কাজকর্মগুলো করছিলাম, আমি এখানে বসে বসে ভিডিও পোস্ট করলাম। তারপর চলে এলাম মেন কোর্সে। মেন কোর্সের তোমরা শুধু মেনুটা দেখো, যেহেতু অ্যানিভার্সারি ছিল, যাদের দুজনকে দেখছো তারা এটা মনে হয় বিয়ের আগে তাদের ছবি। সব থেকে ভালো লেগেছে এদের আমার এই গরমের মধ্যে এনারা ঠান্ডা জল দিয়েছেন, তার জন্য thank you প্রত্যেককে। এরপর চলে এলো মেন কোর্সের খাবার। এখানে ছিল হচ্ছে গিয়ে তোমার বেবি নান, সঙ্গে ছিল হচ্ছে গিয়ে স্টাফড পোটাটো। নানটা প্রচণ্ড পরিমাণে সফট ছিল, আর তোমার এই যে স্টাফড পোটাটোটা সেটার ভিতরে চিংড়ি স্টাফিং ছিল। তো আমি একটুখানি বেবি নান দিয়ে তোমার পোটাটোটা মানে আলুটা ভেঙে নিলাম, দিয়ে চিংড়িটা আলুটা মিশিয়ে বেবি নানটা দিয়ে গ্রেভিটা দিয়ে একেবারে মুখে ঢুকিয়ে দিলাম সপাটে। কি দারুণ টেস্ট ছিল। এক পিস করেই নিয়েছিলাম। স্টার্টারটা না খেলে মেন কোর্সটা জমিয়ে খাওয়া যেত, এত কিছু ছিল। তো মাও এখানে নিয়ে নিয়েছিল দু পিস আলু, কারণ মোহরের আলুর দমের আলুটা মাকে দিয়ে দিয়েছিল। তো মাও বলছে ভীষণ ভালো লাগছে খেতে। তো মোহরকে বেবি নানটা দেওয়া হয়েছিল, কিন্তু ও স্টাফ পোটাটোটা নেয়নি। আর এখানে নীলাদ্রিও এনজয় করছে, আর ওর মানে বেবি নানের সাইজটা দেখে খুব পছন্দ হয়েছে, মানে রীতিমতো খেলার জন্য নিয়েছিল, ও তো খায় না। এরপরে দিয়ে দিয়েছিল আমাদের পাতে ফিশ বাটার ফ্রাই, আর সঙ্গে ছিল স্যালাড, সস বা কাসুন্দি কোনোটাই দেইনি। আর এখানে ফিশ বাটার ফ্রাইটা ভালো ছিল, নো ডাউট খুব ভালো ছিল, বেশ গরম ছিল। তবে আমার মনে হয় মাছের পরিমাণটা আর একটু বাড়ালে হয়তো আরও বেশি জমে যেত। আমি ক্যাটারিং প্রমোশন করতে গেছি মানে এই নয় যে যেটা খারাপ নয়, যেটা খারাপ সেটা বলবো না। তো এখানে তোমার সত্যি কথা বাটারফ্রাইটা সত্যিই খুব ভালো ছিল, তবে তোমরাও দেখতে পাচ্ছ যে মাছের পরিমাণটা একটু কম। এটাও হতে পারে যে আমরা একটু, যেহেতু আমরা মোটামুটি দশটা নাগাদ খেতে বসেছিলাম, কারণ হচ্ছে কি আমাদের স্টার্টারটাকে পেটটা ভরে গেছিলো, আমরা অনেকটা ব্রেক নিয়েছিলাম। হতে পারে যেটা শেষের দিকে বলে এরকম হয়েছে, তাও এরকমটা হওয়ার কথা নয়। খেতে ভালো, তবে আরেকটু মাছ দিলে হয়তো বেশি ভালো লাগতো। এরপরে চলে এলো গরম গরম দেরাদুন রাইস, সঙ্গে ছিল ভেজ ডাল মানে নবরত্ন ডাল আর ঝুরঝুরে আলু ভাজা। বাস আর কি চাই, আমার মা তো একেবারে ভাত দেখে আনন্দে আত্মহারা, সঙ্গে আমিও। ভাত, ডাল আর এখানে লেবু আর ওদিকে ঝুরঝুরে আলু ভাজা দিয়ে জমিয়ে ভাতটা আগে খেয়ে নিলাম।
এত ভালো লাগছিল, তোমরা দেখতে পারলে যে আমি যেটা যেইটুকানি ভাত নিয়েছি, পুরো ভাত এই এই ভাতটা দিয়েই <clears throat> আমি সব আইটেমগুলো খেয়েছি, কিন্তু ডালটা দিয়ে আমার ভাতটা বেশি মাখা হয়ে গেছিলো, কারণ ডালটা এত ভালো লাগছিল। তার সঙ্গে গন্ধরাজ লেবু যখন চিপেছি, অসাধারণ। এই যে মা আর আমি এখানে একদম দারুণ মজা করে ডালটা আর ভাতটা খাচ্ছিলাম। মা আবার, মা লেটেস্ট করেছে, এই ডালটা দিয়ে আবার ফিশ বাটারফ্রাইটা খাচ্ছে, বলে ভালো লাগছে এটা খেতে। আর মোহরকে দেখো, সব ভাত আলু ভাজা দিয়ে মেখে টুকটুক করে খাচ্ছে, এটাও যদিও খায়নিও। ডাল আর ভাজা খাওয়ার পর চলে এলো ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরিটা অসাধারণ খেতে ছিল, মানে এত সুন্দর ঝাঁঝ ছিল। আমি একদম মন থেকে বলছি, পাতুরিটা খেয়ে আমার মনে হচ্ছিল যে আমি যেন পুরো মনে হচ্ছে আমার ঘরের বানানো পাতুরি খাচ্ছি। মাছটাও বেশ ফ্রেশ ছিল, আর সঙ্গে সর্ষে বাটার ঝাঁঝ আর সর্ষের তেলের ঝাঁঝ, সঙ্গে মাঝে মাঝে মুখে কোড়া নারকেল, আহা জাস্ট জমে গেছিলো। আমি যদিও ভাতটা নিচ্ছিলাম না, কারণ হচ্ছে এখনও অনেকগুলো আইটেম রয়েছে, সব কটা খেতে হবে। মাছটাও ভীষণ ভালো ছিল। আমি অল্প অল্প ভাত দিয়ে মাখিয়ে মাখিয়ে ভেটকি মাছের পাতুরিটা খেলাম। এরপরে মাও খেলো, মাও বলল পাতুরিটা খুব ভালো হয়েছে। কোনটা ছেড়ে কোনটা খাবো, ভেটকি মাছের পাতুরির পরে মোহরকে আটকে রাখা যে আমাদের কি ভীষণ চাপ হয়ে গেছিলো, সেটা তোমরা একটু পরেই দেখো। মোহরের ফেভারিট গলদা চিংড়ির মালাইকারি, আর চিংড়ি মাছের সাইজ নিয়ে জাস্ট কোনো কথা হবে না। ওকে গলদা চিংড়িটা দেওয়া হয়েছিল পাতে, মানে ও খাবে বলে, কিন্তু আমি নিয়ে নিলাম, কারণ ওর চিংড়ি মাছ খাওয়া এখন এই মুহূর্তে কিছুদিনের জন্য বারণ। আমি দু পিস মাছ জমিয়ে খাবো, দরকার পড়লে মাটন খাবো না, কারণ চিংড়ি মাছ খেতে আমি ভালোবাসি। আর এই মালাইকারিটা আমি খুব একটা পছন্দ করি না, তোমাদের আগেও বলেছি, কিন্তু চিংড়ি মাছটা তো ভালো খাই। তবে চিংড়ি মাছটাতে আমি একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, কারণ চিংড়ি মাছটা সাইজে খুব ভালো, মালাইকারিটা ভীষণ টেস্টে ভালো, আর আমার দারুণ লেগেছে খেতে। মাও ভীষণ ভালো খেয়েছে চিংড়ি মাছটা। তবে আমার এই সেকেন্ড চিংড়ি মাছটা একটু নরম হয়ে গিয়েছিল। বাই the way একটা কথা বলে দিই, আমার কাছে যেটা ভালো লাগবে আমি সেটা ভালো বলবো, যেটা খারাপ লাগবে আমি কিন্তু সেটা খারাপ বলবো। কারণ আমি যার প্রমোশনে গিয়েছিলাম সে হচ্ছে আমার পরিচিত, আমি জাস্ট খাওয়াটা এনজয় করতে গিয়েছিলাম, তার সাথে কিন্তু আমার কোনো রকম ফাইন্যান্সিয়াল লেনদেন হয়নি। তাই আমার ভালো লাগাটা যেমন ভালো লাগা, খারাপ লাগাটাও ঠিক তেমনি খারাপ লাগা। এই ভিডিওটা আমার যিনি ক্যাটারিংয়ের ওনার আছে, তিনি দেখবেন, তাও আমি বলে দিচ্ছি যে সত্যি সব কটা খাবার ভালো ছিল। তবে মাটন তোমার চিংড়ি মাছটা একটু নরম লাগছিল। এরপর চলে এসেছিলো মাটন, আমি আর খেতে পারছিলাম না, নিয়ে চুপ করে বসেছিলাম। চিংড়ি মাছটা খেয়ে পেটটা ভরে গেছিলো, কিন্তু আমার কোথাও গিয়ে খাবার নষ্ট করতে খুব গায়ে লাগে। তার কারণ হচ্ছে যে করছে তারও তো গায়ে লাগে, মানে আমার মনে হয় আমার খাবারটা যদি কেউ এরমভাবে নষ্ট করতো। মাটনটাও ভালো ছিল। এরপর চলে এলো চাটনি। আমি আবার এই চাটনিটা পছন্দ করি না আমের, আমার আবার ভাল লাগে খোসাওয়ালা আমের চাটনি যেটা হয় না, ওইটা। এখানে চাটনি আর পাঁপড় খেলাম। চাটনি আর পাঁপড় আমার এরকমভাবে মানে চাটনির উপরে পাঁপড়ের ওপর চাটনি দিয়ে তারপর খেতে ইচ্ছা করে। এই যে চাটনি যেই বললাম অমনি জিভে জল চলে এলো। চাটনির পর চলে এসেছিলো হট গুলাব জামুন। আর হট গুলাব জামুন কিন্তু সত্যি হটই ছিল, মানে যেমন মেনু কার্ডে লেখা ছিল ঠিক তেমনই হট ছিল গুলাব জামুন। তারপর চলে এলো এখানে রাবড়ি। রাবড়িটা এত মিষ্টি হয়, আমি নেওয়ার পরে ভাবলাম কেন নিলাম, আমি এটা খেতে পারিনি, নষ্ট করেছি সত্যি কথা। তারপরে চলে এলো পানের স্টল, এখান থেকে একদম মন ভরে দুখানা পান খেলাম। আর সঙ্গে ছিল হচ্ছে গিয়ে তোমার আইসক্রিম। মা এখানে আইসক্রিম খেলো। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, যার আমন্ত্রণে খেতে এসেছিলাম তাকে দেখিয়ে দিই একবার।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি, আর এইদিকে হচ্ছে নীলাদ্রি, আর ওইদিকে হচ্ছে মা আইসক্রিম খাচ্ছে, আর আমি পান খেয়ে জিভটাকে লাল করে দিয়েছি। তো আজকে তো বেসিক্যালি আমরা এসেছিলাম যিনি এখানকার মানে পুরো ব্যবস্থা করেছেন তার ইনভিটেশনে। তো চলো একদম শেষে তোমাদের সাথে তার একবার কথা বলিয়ে দিই। এই যে এত কিছু আমরা খেলাম, এত কিছু যে হলো, পুরো ব্যাপারটার কি প্রাইস আছে, কি ডিটেলস আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। যদি তোমরা পারো একবার যোগাযোগ করে নিও। চলো, তো আজকে ফাইনালি আমরা ওনার আমন্ত্রণেই এখানে এসেছিলাম। এখানে আলোটা একটু কম আছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো নো ডাউট খাবার দাবার সমস্ত অ্যারেঞ্জমেন্ট খুব ভালো ছিল। তো আমরা আমি একবার জাস্ট তোমাদেরকে ইনফর্ম করে দিতে চাই, তোমরা তো দেখলে পুরো মেনু টেনু কি ছিল। তো এই যে টোটাল মেনুটা ছিল, এর কস্ট কত ছিল?
তেরোশো।
তেরোশো টাকা, মানে পার প্লেট ছিল তেরোশো টাকা, যেখানে তোমরা মকটেল থেকে শুরু করে যা যা স্টার্টার দেখলে সেগুলো থেকে শুরু করে সমস্ত কিছু। আর যদি তোমরা মানে আমার চ্যানেলের নাম বা আমাদের ডিটেলস দিয়ে ওনার সাথে কন্ট্যাক্ট করো, তাহলে ওনারা অবশ্যই তাতে কিছুটা হলেও ডিসকাউন্ট দেবেন। আর আপনার ক্যাটারিং এর নামটা বলে দিন।
সমীক্ষা ক্যাটারার।
আচ্ছা, ওনার না ওনার ক্যাটারিং এর নাম হচ্ছে সমীক্ষা ক্যাটারার। আমি ডেসক্রিপশনে সমস্ত ডিটেলসটা দিয়ে দেবো, ওনার কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো। আমি মানে আমি অ্যাসুরেন্স দিচ্ছি যে খাবার খুব ভালো এবং সব কিছুই একদম অল ওভার সমস্ত কিছু খুব ভালো। তো তোমরা অবশ্যই চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি ডেসক্রিপশনে ডিটেলস দিয়ে দেবো। টাটা।